তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। তো চলো তোমাদের সাথে আজকে আমি কিছু কথা শেয়ার করি। অনেকেই আছে যারা গ্রামের মানুষকে গাইয়াভূত বলে বা গোজুয়া বলে, তো তাদের উদ্দেশ্যে আমার এটাই উত্তর। আপনি কিন্তু একটা জমি বিক্রি করে ঠিকই গাড়ি কিনতে পারবেন, কিন্তু একটা গাড়ি বিক্রি করে কখনোই আপনি আপনার একটা জমি কিনতে পারবেন না। তো চলো বেশি বক বক না করে বা বেশি জ্ঞান না দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা কিন্তু দীপাবলির আগের ভিডিও। আর দেখো দীপাবলিতে তো জানোই সবাই আমরা বাতি দিই, আর যেহেতু পুরো বাড়িটাতেই বাতি দিব তাই কিন্তু চলছে সেটারই প্রস্তুতি, মানে পুরো বাড়িটাকে মোছামুছি চলছে এই আর কি। তো আমার মোছামুছি দেখে কেউ আবার বলো না এ মা ছি ছি গোবর ধরছে। তো তাদের উদ্দেশ্যও একটাই কথা, দেখো গোবরের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তো দেখো যেহেতু আমরা গ্রামে থাকি আর গ্রামের বাড়িতে কিন্তু অনেক ধুলোবালি হয়ে থাকে, আর যদি আমরা গোবর দিয়ে সেটা যদি মুছি কিন্তু অনেকটাই কিন্তু ধুলো কমে যায়। আর দেখো আমি কিন্তু মুছতে মুছতে একদম ক্লান্ত হয়ে গেছি আর জল খাচ্ছি, আর অনেকটাই কিন্তু সেদিন রোদ উঠেছিল, আর আমি তো একদম ঘেমে ঘ হয়ে গেছিলাম, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে আবার মুছবো, আর পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর আমি কিন্তু এদিকে মুছোমুছি কমপ্লিট করে মানে পুরো কাজ কমপ্লিট করে আমি একটু আমার দিদির বাড়িতে চলে এসেছিলাম। আর এই যে আমার পাশে আমার নাতনি পাকা বুড়ি, সেও কিন্তু আমার দেখে দেখে শিখেছে ব্লগ করা। দেখো ব্লগ করছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখাচ্ছিল আর কি।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি এই জায়গাটাতে যতবার আসি আমার না ততবারই ভালো লাগে। কেন জানো? কারণ এটা হচ্ছে মানে আমার দিদির বাড়ির পেছনের থেকে আর কি। আর না এদিকে না শুধু ক্ষেত আর কি, মানে অনেক বাড়ি আছে মানে অনেক দূরে, কিন্তু এই জায়গাটা আমার খুব ভীষণ ভালো লাগে। আর এই পাশটাতে না মানে ওখানটা আমরা সবাই বসে থাকি আর মানে অনেক ভালো লাগে আর কি। তো এই যে খুব সুন্দর হাওয়া আসে গরমের দিনে, দেখো চারিদিকে শুধু ক্ষেত গাছপালা আর কিছু না, তাই আমার খুব ভীষণ ভালো লাগে।